ধনলাভের যোগে পতিত হচ্ছে তিনটি রাশি এবং দারুণ উন্নতি এবং ব্রহ্মযোগে পতিত হবে এবং ব্রহ্মযোগ পতিত হওয়ার সঙ্গে সঙ্গে তিনটা রাশির জীবনের ভাগ্যের মোড় তার কিন্তু ঘুরে যাবে, তার সোনায় সোহাগা এবং সোনার কপালে পরিণত হবে। তার পুরানো ব্যবসা থেকে অধিক পরিমাণে মুনাফা অর্জন, যৌথ ব্যবসা, অংশীদারিত্ব ব্যবসায় তার একের পর এক লভ্যাংশ তার পাবে এবং তার আটকে থাকা বিষয় সম্পত্তিও আপনার তার ঘরে ঢুকে যাবে এবং বৃহস্পতির কৃপায় আপনার তিনটি রাশির জীবনে আমূল পরিবর্তন সাধিত হবে। এবং আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আপনার আলাপ আলোচনা করি, আপনার দেখা যাবে এই পনেরোই ফেব্রুয়ারির পর আপনার মানে আপনার পনেরোই ফেব্রুয়ারির পর আপনার ফেব্রুয়ারির শেষের দিক থেকেই বৃহস্পতি কুম্ভ রাশিতে আপনার কিন্তু না প্রবেশ করবে এবং বৃহস্পতি প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার ব্রহ্মযোগের তৈরি হবে। কারণ শনি এবং বৃহস্পতির এই যে যৌথ ট্রানজিটের কারণে ব্রহ্মযোগের কপাল খুলে যাবে তিনটি রাশি, তাদের অর্থ, বিষয়, সম্পত্তি এবং শিক্ষা এবং হারানো ব্যবসা, আপনার আকস্মিক অর্থ সম্পদ লাভ এবং উন্নতি এবং অলৌকিক কোনো বস্তু প্রাপ্তি লাভ এই তিন রাশির জীবনে তাদের ভাগ্যের মোড় ঘুরে দেবে এবং দারুণ একটা উন্নতি এবং বৃহস্পতি তাদের ভাগ্যকে আপনার ঘুরিয়ে দেবে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ব্রহ্মযোগে তৈরি হবে এবং আপনার ঢোকার সঙ্গে সঙ্গে তার বৃহস্পতি এবার আপনার কুম্ভ রাশিতে আপনার যখনই প্রবেশ করবে শনির সঙ্গে তার যখন সংযোগ হবে তখনই কিন্তু ব্রহ্মযোগে তৈরি হবে এবং আপনার এর প্রভাবে তিনটি রাশি জাতক জাতিকাগণের কপালে আপনার রাজ টিকা পতিত হবে, অর্থাৎ তার ব্রহ্মযোগের কারণে এই রাশি খুলে যাবে। অর্থাৎ আমরা এই যে তিনটি পয়েন্টের উপরে আমাদের এই আলোচনা এবং আপনার জ্যোতিষ শাস্ত্রমতে বা বৈদেশিক জ্যোতিষশাস্ত্রমতে বা কুষ্টি বিচারে আমরা যদি দেখি এবং গ্রহদের গ্রহান্তর কারণে এই সৌরমণ্ডলে সূর্যকে কেন্দ্র করে আপনার নয়টা গ্রহ, যে প্রধানত নয়টি গ্রহ তার অবস্থান যে যার তার অবস্থানে উপরেই তার কিন্তু ঘোরে এবং যখন একটি গ্রহ বিচ্যুতি বা আরেকটি গ্রহের কাছাকাছি আসে তখনই কিন্তু আমাদের কোনো কোনো গ্রহের কারণে এই পার্থিব জগতের ফসল বৃদ্ধি, সুখ শান্তি, অনাচার আপনার অনাচার নষ্ট হয়ে যাওয়া এবং প্রাণীকুলের মধ্যে ভাগ্য উন্নতি চাকা তার কিন্তু ঘুরে যায় এবং রোগ থেকে সে যেমন মুক্তি লাভ করে এবং অর্থনৈতিক আপনার যে কষ্ট থেকেও সে পরিত্রাণ পায়। কারণ বৃহস্পতি কুম্ভ রাশি থেকে প্রবেশ করেছে কিন্তু আপনার বৃহস্পতি, এবং যার যোগ্য ব্রহ্মযোগের কারণে আপনার এই যে তিন রাশির জীবনে আমূল একটা পরিবর্তন সাধিত হবে। যেমন হবে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা গণের কপাল কিন্তু খুলে যাবে এই ব্রহ্মযোগে। যখন আপনার কুম্ভ রাশিতে আপনার বৃহস্পতি অবস্থান আপনার করবে এবং বড় ঠাকুর সেখানে অব মানে সংযোগ হওয়ার কারণে এই ট্রানজিটির একটা ভিন্ন রূপ, আপনার আলাদা একটা ভাগ্য উন্নতির যোগ পতিত হবে, সেটাকে বলে ব্রহ্মযোগ। এই ব্রহ্মযোগেই পতিত হবে মকর রাশি সহ তিনটি রাশি। মকর রাশি সুখ লাভ, ধনলাভ, শিক্ষা লাভ এবং কুমারের কুমারী আপনার কুমারিত্ব আপনার চলে যাওয়া, অর্থাৎ বিয়ে হয়ে যাওয়া, এবং যাদের বিয়ে শাদী হচ্ছে না হচ্ছে না সে বিয়েটা হয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে আলাদা মানে যে দূরত্বটা মেনটেন হচ্ছিলো সেটা আপনার কিন্তু মিলিত হয়ে যাবে এবং আপনার প্রেম থেকে যে আঘাতটা আপনি পদে পদে পাচ্ছিলেন, তৃতীয় কোনো নারী আপনার জীবনে অতিষ্ঠ করে তুলছিল, সেখান থেকেও আপনি পরিত্রাণ পাবে। অর্থাৎ আপনার ভাগ্যের চাকাটা খুলে যাবে। আবার আপনারা আপনাদের প্রেম জোড়া লাগার কারণে মানসিক সুখ শান্তি আপনার কিন্তু আপনার হবে। তাছাড়াও আপনার স্বামীর মনের মধ্যে যে দুষ্ট প্রবৃত্তি খেলছিল সেটাও বিনষ্ট হয়ে যাবে। তেমনি যাবে সিংহ রাশির জাতক জাতিকাগণের জাতকের যে অহংকার বেড়ে গিয়েছিল জাতিকা তা সমাপ্ত করতে সংগঠিত হবে এবং তার আপনার সিংহরাশির জাতিকাগণ আপনার কিন্তু অত্যন্ত তুখোর বুদ্ধিসম্পন্ন জেদি হয়ে থাকার কারণে আপনি ঘরে তার সুখ শান্তি স্বামীর বা স্বামীর বিপদ থেকে তাকে পরিত্রাণ করার জন্য যাহা কিছু করার দরকার কিন্তু সিংহ রাশির জাতিকাগণ আপনার তা করবে এবং তার মনের মতো জায়গায় চাকরি বাকরি হয়ে যাওয়া, মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে সে কিন্তু একটা তার সিংহর গর্জন সে কিন্তু ধরে রাখতে সক্ষম হবে আপনার আর সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার নতুন চাকরি বাকরি পাওয়ার যে একটা প্রবল যোগ দেখা যায়, তেমনি পদোন্নতির যোগও কিন্তু আপনার দেখা যায় এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করে আপনার অবিবাহিতদের বিবাহী বা বিবাহর পিঁড়িতে বসে তার যে মনের মতো পাত্রপাত্রী পেয়ে এবং বিবাহিত জীবন সুখ স্বাচ্ছন্দ্যে মধুর অধ্যায় ধাবিত হওয়ার যোগ কিন্তু দেখা যায়। তেমনি কিন্তু আপনার মকর রাশি, সিংহ রাশি এবং আপনার মিথুন রাশি, এই মিথুন রাশিতেই আপনার কিন্তু দেখা যায় কর্মক্ষেত্রে সাফল্যতা, সুনাম বৃদ্ধি পাওয়া, পরীক্ষায় ভালো ফলাফল করা এবং শরীরের প্রতি তার যে একটা সফলতা সেটাও কিন্তু সে দেখাতে পারবে। কারণ অন্যদিকে আমরা যদি বিচার করি, এই আগামী এই আগামী বা উনত্রিশে জুনই কুম্ভ রাশিতে বক্রি হবে কিন্তু শনি, যার কারণে এই প্রভাবটা সে যদি দু হাজার পঁচিশ সাল আপনার এপ্রিল মাস পর্যন্ত ধরে রাখে, সেটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া বলে হবে এবং তার কারণে তার সূক্ষ্ম বুদ্ধি এবং উগ্রতা তার কিন্তু ত্যাগ করতে হবে, সূক্ষ্ম বুদ্ধি ধরে রাখতে হবে এবং উন্নত যে মানসিকতা সেটাও আপনাকে ধরে রাখতে হবে। এবং এই যে শনি আপনার কিন্তু বক্রি হতে চলছে এবং এর প্রভাবে বদল হবে তিনটি রাশি এবং কোনো কোনো রাশি অর্থ লাভ হবে, ভূসম্পত্তি লাভ হবে, নতুন চাকরি বাকরি লাভ হবে এবং তার ব্যাংক খাতে অর্থ সঞ্চয় এবং করতে পারবে, যৌথ ব্যবসা, অংশীদারিত্ব ব্যবসা যেমন তার সফলতা করতে পারবে, আদান প্রদানের ব্যবসায় সে সফলতা করতে পারবে এবং আপনার সন্তানদের ভালো জায়গায় চাকরি বাকরি, বিয়ে শাদী হয়ে যাওয়া সেগুলোও যেমন হবে, তেমনি আপনার নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও, জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও সে যেমন একটা আপনার উত্তাল তরঙ্গের মতো বয়ে না যাবে এবং আপনার অঢেল বিষয় সম্পত্তি এবং ভূমিল্যান্ডের জাতক জাতিকাগণ তাদের যে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে প্রচুর ধন সম্পত্তির দিকে ধাবিত হচ্ছে এই তিনটি রাশি এবং এটা কিন্তু শুরু হবে আপনার আগামী মাস থেকেই কিন্তু তার ফলাফলটা কিন্তু আপনার পাবে। এবং আপনার বিশেষ করে কেরিয়ারে বৃষ, তুলা, কর্কট রাশির জাতকের উপরেও এ প্রভাবটা কিন্তু আপনার পড়বে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।